আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের মাচা দিয়ে কিভাবে ফ্রেম করতে হয় এবং এই ফ্রেমের উপরে ম্যাটগুলো কিভাবে বসাতে হয় এবং কত ইঞ্চি পরপর অ্যাঙ্গেলগুলো বসাতে হবে এবং এই মাচাগুলো কোথায় পাবেন এবং কিভাবে পাবেন এবং এটার মূল্য সহ এবং একটি ঘরের শেড করতে কি পরিমাণ খরচ হয়, এই সকল নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আমরা এখন একটি খামারে মাল ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে গাড়ি থেকে মালগুলো নামাচ্ছি এবং আমি প্রথমেই দেখাচ্ছি একটি ছাগলের খামারের ফ্লোর কেমন হওয়া উচিত। দেখেন, এটা কিন্তু একপাশে ঢালও আছে, যাতে পাইপ দিয়ে পানি মারলে এই ড্রেনেজ সিস্টেম করা আছে, যাতে অপর প্রান্তে সব ময়লা একসঙ্গে চলে গিয়ে নির্ধারিত জায়গায় ময়লাগুলো চলে যায়। আর আপনি একটি শেড করলে অবশ্যই 2.5 ফিটের উপরে শেডটি করবেন, অর্থাৎ 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট যে কোনো উঁচাতে আপনারা শেডটি করতে পারেন। তো এই দেখেন, এই ফ্লেক্সিবল মাচাগুলো এখন দেখাচ্ছি, এটা হচ্ছে নীল এবং সবুজ কালারের মাচাগুলো হয়। এই মাচাগুলোর সাইজ হচ্ছে পাশে 20 ইঞ্চি, লম্বায় 40 ইঞ্চি। এবং দেখেন এইটা লো পিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে লাগিয়ে দেওয়া আছে, যাতে সহসাই নিচ থেকে কোনো হিংসাত্মক প্রাণী বা দুষ্কৃতিকারী ব্যক্তি আপনার খামারে আক্রমণ না করতে পারে। আর এই ধরনের যখন আপনারা ছাগল ভেড়ার শেডগুলো তৈরি করবেন, অবশ্যই খোলামেলা জায়গায়, যেখানে সবসময় বাহিরের আলো বাতাসগুলো আসতে পারে এবং ভিতরের গ্যাসগুলো বা দুর্গন্ধগুলো বাহিরে চলে যেতে পারে, এই ধরনের জায়গা আপনারা নির্বাচন করে আধুনিকভাবে শেড তৈরি করবেন ছাগল ভেড়া পালার জন্য। আর আপনারা যে ম্যাটগুলো দেখতেছেন, এটার সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি এবং এই ধরনের ম্যাটগুলো একটা ম্যাটের মূল্য পড়বে 520 টাকা। আর এই ধরনেরই আপনারা যদি আরো প্রিমিয়াম, আরো ভার্জিন কাঁচামাল দিয়ে তৈরি যেটা সাদা কালার রয়েছে, এই ম্যাটটি আপনারা নিতে চান, সেটার মূল্য পড়বে হচ্ছে প্রতি পিস 700 করে। আর আপনারা কিভাবে সংগ্রহ করবেন, এটা আপনারা সরাসরি সাভার আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা কুরিয়ারের যে ভাড়াটা আসবে, যে পরিমাণ চার্জ আসবে, এটার আপ ডাউন চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা কুরিয়ারের কাছ থেকে মাল নিয়ে টাকাগুলো বুঝে দিবেন। এখন দেখেন একটি আধুনিক ঘরের ফ্রেমগুলো কিভাবে তৈরি করা হয়েছে এবং এই ধরনের একটি ফ্রেম করলে আশা করি আপনার শেডটি কমপক্ষে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। এই অ্যাঙ্গেলগুলোতে কিন্তু অবশ্যই ভালো মানের রং করে দিবেন, যাতে সহসাই অ্যাঙ্গেলগুলোতে মরিচা বা জং না আসে। তো আপনার দেখেন শেডের মাঝখানে একটু গ্যাপ রাখবেন, যেটাতে এই দেখেন নিচে লোফিন দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে, একদম অ্যাঙ্গেলের সঙ্গে প্লাস্টিকের সঙ্গে খুব চমৎকারভাবে আটকে দেওয়া হয়েছে। খুঁটি মাঝে মাঝে খুঁটি ইউজ করা হয়েছে। আর এই খুঁটিগুলো আপনারা আপনাদের শেডের সাইজ অনুযায়ী খুঁটিগুলো সেট করবেন। এখন আমি দেখাবো আপনারা এই ম্যাটগুলোর নিচে যে ফ্রেমটা, এটা কত ইঞ্চি পরপর দিবেন। দেখেন একটি ম্যাট 20 ইঞ্চি, এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে অপর প্রান্তের অ্যাঙ্গেলের মাঝখানে আমি 20 ইঞ্চি জায়গা নিয়েছি যাতে, আর লম্বা লম্বি নিয়েছি 40 ইঞ্চি, এখানে 40 ইঞ্চি নিয়েছি। দেখেন অ্যাঙ্গেলের এ পাশ থেকে এ পাশে 40 ইঞ্চি, আর অ্যাঙ্গেলের 40 ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটা বাড়তি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা চাইলে ফ্ল্যাট বার ইউজ করতে পারেন। আর এই অ্যাঙ্গেলগুলো এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে এই ম্যাটের দুই পাশের ম্যাটই এই অ্যাঙ্গেলটা ম্যাটগুলোর ভারসাম্য ধরে রাখে। আর এই অ্যাঙ্গেলগুলোর সাইজটা আমি আপনাদেরকে এখন মেপে দেখিয়ে দিব ইনশাল্লাহ। অ্যাঙ্গেল দেখেন এই পাশের লম্বালম্বি যে অ্যাঙ্গেলটা, এটা 2 ইঞ্চি দিতে পারেন। তো এখানে এই শেডটিতে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, আর লম্বালম্বি 40 ইঞ্চি যেটা, এটা 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। চাইলে আপনারা 1.5 ইঞ্চি করতে পারেন। তো এই অ্যাঙ্গেলটা 3 মিলি, 4 মিলি, 5 মিলি, এটা আপনার বাজেট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো আমার এই দেখেন এই ভিডিওর চারপাশে যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু সোজাভাবে দেওয়া আছে, আর বাকিগুলো সব অ্যাঙ্গেলের পিঠ ব্যবহার করা হয়েছে যাতে ছাগল ভেড়ার ময়লাগুলো ওইখানে অ্যাঙ্গেলের কোনাতে না জমে থাকে। তো আপনারা চাইলে সবগুলো অ্যাঙ্গেল একদম উল্টা করে দিবেন যাতে এই ছাগল ভেড়ার প্রস্রাবগুলো এই কোনোতে না জমে, অ্যাঙ্গেলগুলো দ্রুত সময়ের মধ্যে নষ্ট যাতে না হয়ে যায়। আর এই ধরনের একটি শেড আপনার খামারের আসলে ভবিষ্যৎ। আপনি যদি পরিকল্পনা অনুযায়ী শেড না তৈরি করেন তাহলে কিন্তু আপনি হুমকির মুখে বা একটা হযবরল অবস্থা হয়ে যাবে। আপনি অবশ্যই একটি খামার করলে শেড এবং ঘর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর দেখেন ওই সাইডে কিন্তু আলাদা করে একটা ই করা হচ্ছে, মানে সেট আপ দেওয়া হচ্ছে যেখানে পাঠা বা ছোট বাচ্চা ছাগলগুলো রাখা হবে। আর এই ধরনের একটি শেড তৈরি করার খরচ 260 থেকে 280 টাকা পার স্কোয়ার ফিটে খরচ যেতে পারে। তো এর চেয়ে কম বেশি হতে পারে। তো একটা আপনাদের একটা ন্যূনতম একটা আইডিয়া দিয়ে রাখলাম। আর আমি আজকের এই ভিডিওটিতে আরেকটি গুরুত্বপূর্ণ দেখাবো যে এই ম্যাটগুলো কিন্তু আপনারা আপনাদের গোডাউন, আড়ত বা পোল্ট্রি ফিডের দোকানে ব্যবহার করতে পারবেন, অথবা গার্মেন্টস ফ্যাক্টরির কার্টুন রাখার কাজে ব্যবহার করতে পারবেন।
দেখাচ্ছি। এটি হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গোডাউন এবং গার্মেন্টস ফ্যাক্টরির ফ্লোরে কার্টুন রাখা যায় এবং শীত বর্ষার সময় এটা আসলে ফ্লোর ড্যাম হওয়ার কারণে কার্টুনগুলো নষ্ট হয়ে যায় বা পোল্ট্রি ফিডের দোকানে বস্তাগুলো ইঁদুরে কাটে বা অন্যান্য পোকামাকড় ক্ষতিগ্রস্ত করে।
এটা কিন্তু খুবই চমৎকার একটা বিষয় যে নিচ থেকে ইঁদুর, তেলাপোকা বা বিভিন্ন ধরনের পোকামাকড়গুলো আক্রমণ করতে পারবে না। এটা খুবই আপনার চমৎকার একটি প্রোডাক্ট।
এই কারণে এই ম্যাটটি আপনারা ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন।
আপনারা অনায়াসে অনেক দিন, এটা 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। তো আমি আমার এই ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তারপরে যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন।
অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।